নিজেকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হিসেবে দাবি করেন পাকিস্তানের এক তরুণ। তার আসল নাম আরবাব খিজির হায়াত হলেও সোশ্যাল মিডিয়ায় এবং জনসাধারণের কাছে তিনি খান বাবা নামে পরিচিত। তার বিশাল দেহ আর অবিশ্বাস্য শক্তির কারণে তিনি এখন পাকিস্তানের এক মিনি সেলিব্রিটি হিসেবে পরিচিতি পেয়েছেন। খান বাবার বাড়ি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার মারদান অঞ্চলে। তার ওজন প্রায় 435 কেজি এবং উচ্চতা 6 ফুটেরও বেশি। দৈহিক এই বিশালতার জন্য অনেকে তাকে পাকিস্তানের মানব জাহাজ নামেও ডাকেন। শুধু তার আকারই নয়, তার দাবি করা শারীরিক শক্তিও মানুষকে বিস্মিত করেছে। খান বাবার দাবি, তিনি এক হাতে একজন পূর্ণবয়স্ক মানুষকে তুলে নিতে পারেন, দড়ি দিয়ে ট্রাক্টর টানতে পারেন, এমনকি খালি হাতে গাড়ি থামিয়ে দিতে পারেন। একাধিক ভিডিওতে দেখা গেছে তিনি শক্তি প্রদর্শনের নানা কৌশল দেখাচ্ছেন, যা তার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজে নিয়মিত পোস্ট করা হয়। এসব ভিডিও লাখ লাখ মানুষ দেখছেন, যা তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। তার আরও দাবি, জাপানে একটি আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপে তিনি 4535 কেজি পর্যন্ত ভারোত্তোলন করেছেন। যদিও আন্তর্জাতিকভাবে এই রেকর্ড স্বীকৃত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। খান বাবার বড় স্বপ্ন হল আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা WWEতে অংশ নেওয়া। তিনি গণমাধ্যমকে জানান, আমার লক্ষ্য শুধু পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমি বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে চাই। ভারোত্তোলনের পাশাপাশি WWEতেও অংশ নিতে চাই। এই লক্ষ্যে তিনি আরও ওজন বাড়ানোর পরিকল্পনা করেছেন, নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন এবং শারীরিক সক্ষমতা ধরে রাখতে কঠোর ডায়েট ও রুটিন মেনে চলছেন। তার দৈনিক খাদ্য তালিকাও চোখ কপালে তোলার মতো। খান বাবা প্রতিদিন সকালে খান 36টি ডিম, 3 কেজি মাংস এবং 5 লিটার দুধ। এর মধ্যে প্রতিদিন তার শরীরে তৈরি হয় প্রায় 10,000 ক্যালোরির শক্তি। এই বিপুল পরিমাণ খাদ্যই তাকে শারীরিকভাবে সক্রিয় রাখে এবং শক্তি যোগায় বলে তিনি জানান। তবে অতিরিক্ত ওজনের কারণে খান বাবার জীবনে কিছু সমস্যা তৈরি হয়েছে। তিনি জানান, স্বাস্থ্য বীমা করতে গিয়ে বেশ কয়েকবার সমস্যায় পড়েছেন। অনেক সংস্থা তার অতিরিক্ত ওজনের কারণে বীমা দিতে রাজি হননি। তবুও তিনি আশা ছাড়েননি। তার বিশ্বাস, তিনি একদিন পাকিস্তানের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নিজের নাম লেখাতে পারবেন। খান বাবার খ্যাতি শুধু এখন পাকিস্তানেই নয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি পৌঁছে গেছেন বিশ্বের নানা প্রান্তে। প্রতিদিন তার বাড়ির সামনে ভিড় করেন শত শত মানুষ। অনেকে তার সঙ্গে ছবি তুলতে কিংবা এক নজর দেখতে ছুটে আসেন বিভিন্ন অঞ্চল থেকে। সোশ্যাল মিডিয়ায় তার প্রতিটি পোস্ট হাজার হাজার শেয়ার হয়, যা তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানে অনেক তরুণ তাকে অনুসরণ করেছে অনুপ্রেরণার উৎস হিসেবে। যদিও তার শক্তির দাবি নিয়ে বিতর্ক আছে, তবুও নিঃসন্দেহে বলা যায় খান বাবা এখন পাকিস্তানের এক ব্যতিক্রমী মুখ, যিনি শারীরিক সক্ষমতা ও অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে মানুষের মন জয় করেছেন।